আর আজকে হলো আমাদের পুরীতে থাকা ঘোরার লাস্ট দিন। কিন্তু আজকে যেতে একদম মনটাও খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, আমাদের যেতেও হবে। আর এই কদিন যে আমরা ছিলাম সবাই মিলে, তো একসাথে রান্না করা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। আমরা কোনো হোটেল থেকে খাইনি। সেই যেদিনকে আমরা এখানে পৌঁছেছিলাম সেই দিন দুপুরে খালি হোটেলে খেয়েছিলাম। তারপর বাদ বাকি দিনগুলো আমরা এরকম রান্না বান্না করেই খাওয়া দাওয়া করেছি। আর সেটাই সুবিধা, সেটাই খুব ভালো হয়। যে যার মতো ইচ্ছে করে মানে মাছ ফাছগুলো খাওয়া হয়েছে। আর এখানে তো যেই মাছগুলো আমরা আমাদের ওখানে দেখতে পাই না, সেইগুলো এখানে অনেক রকমের মাছ এবং টাটকা। আর এই যে সন্ধ্যের সময় একটুখানি কেনাকাটা করতে বেরিয়েছিলাম। ব্যাস, এই যে রাতের সমুদ্র কীরকম দেখতে লাগছে। আর সমুদ্রের পাড়ে বসে সব বোনেরা যার যা আর কি ভিডিও করার, রিলস বানানোর তো শখ পূরণ করে নিচ্ছে। আর আমাদের সাথে ছিল খালি আমার মা আর বাপি, বাদ বাকি সবাই সবার মতো করে একটু ঘুরে নিচ্ছে। আর ঘন্টা দুয়েকের পরেই আমাদের ট্রেন আছে, এখন চলে যাব রুমে, তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আর এই যে আমরা যে হোটেলটায় ছিলাম সেখানে একটা এরকম সুন্দর মূর্তি ছিল জগন্নাথ দেবের।
চলো, আজকে আমাদের পুরী ঘোরা কমপ্লিট হয়ে গেল। আমাদের রাতের ট্রেন, একটু আধটু করে সব টিফিন ফিফিন খেয়ে আর বেরিয়ে যাচ্ছি। মনটা খারাপ, এখানে একটুও গরম ছিল না সব থেকে বড় কথা। আর কলকাতায় শুনছি 43 ডিগ্রি 44 ডিগ্রি গরম, কী হবে জানি না। বাড়িতে ফিরতে হবে। চলো, আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। আমার জেঠিমা আগে বেরিয়ে পড়েছে লোটা কম্বল নিয়ে। চলো পুরী টাটা।
টাটা বাবা।